Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আপনারা থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন আজকের যে ভিডিওটা দেখাবো অবশ্যই জমির ভিডিও। আর খুব কম দামে, খুব কম দামে ষাট হাজার টাকা কাটা জমি আপনাদের অবশ্যই দেখাবো। আর এই দেখুন, এখানে প্রায় চল্লিশ ফুট চল্লিশ ফুট রাস্তা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মেন রাস্তা, চল্লিশ ফুট, যদিও বা মাটির, এটা পিচের রাস্তা হবে খুব শিগগিরই। আর দেখুন আশেপাশে পরিবেশটা, আমি নিয়ে যাব নিচের দিকে, যেখানে আপনার জমিটা আছে সেখানে আমি নিয়ে যাব। আমি রাস্তাঘাটগুলো আগে দেখিয়ে দিলাম। আশেপাশে দোকানদার দোকান ফোকান আছে, প্লাস কারেন্ট ফারেন্ট সব রকম এখানে মানে ব্যবস্থা আছে। আর <clears throat> অবশ্যই এটা পিয়ালি থেকে তিন কিলোমিটারের মধ্যে, হ্যাঁ, পিয়ালী স্টেশন থেকে তিন কিলোমিটারের মধ্যে এটা আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর একটি সুবর্ণ সুবর্ণ সুযোগ যেটা আমি বলি, যারা পয়সা একসাথে জোগাড় করতে পারেন না বা যাদের কাছে পয়সা কম, তাদের জন্য বলছি, তাদের জন্য খুব সুন্দর এই যে বা এই যে জায়গার মালিক, সত্যি এক খুব ভালো লাগছে যে মালিক এত সুন্দর একটা সুযোগ, যারা গরিব মানুষ বা যারা ভাড়া থাকে বা যাদের কাছে পয়সা কম বা যারা কিছু পয়সা আছে ইনভেস্ট করতে চাইছে যে কিছু জমি কিনে রেখে দেবো, তাদের জন্য এই জায়গার যে মালিক খুব সুন্দর একটা দারুণ অফার দিয়েছে। তাই আপনাদের কাছে এই এই জায়গার অফারটা আমি নিয়ে এসেছি। আপনারা যদি পারেন এই জমি কিনে রাখতে পারেন বা কিনে ঘর করতে পারেন। এখানে অনেক ঘর বাড়ি হয়ে আছে বা করবে। এখানে বেশিরভাগ জমি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর রাস্তা দেখুন, এখানে কমসে কম আছে বারো ফুট, হ্যাঁ বারো ফুট রাস্তা করেছে। এই দেখুন প্রায় বিক্রি হয়ে গেছে, কিছু জমি এখানে আছে, আপনারা মনে করলে অবশ্যই কিনতে পারেন। দেখুন সব চারিদিকে পিলার পোতা। হ্যাঁ, আর আপনারা অবশ্যই আমাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তবে সময় খুব সীমিত, আমাদের এখানে হু হু করে জমি বিক্রি হয়ে যাচ্ছে, কেননা এমনি সুযোগ সাধারণত কেউ দেয় না। তা বন্ধুরা, হ্যাঁ, পিয়ালী স্টেশন থেকে আপনারা একদম মেন রোড ধরে আসবেন। হ্যাঁ, মেন রোড ধরে এখানে আসতে লাগে এখানে তিন কিলোমিটারের মধ্যে, হ্যাঁ তিন কিলোমিটারের মধ্যে আপনারা এখানে আসতে পারবেন। অবশ্যই একটু গাড়ি করে আসতে হবে। তো দেখুন চারিদিকে কীভাবে পিলার পোতা, দেখুন একদম হু হু করে বিক্রি হয়ে যাচ্ছে। কেননা আপনারা যদি হাফ টাকা দেন, হ্যাঁ এখানে ষাট হাজার টাকা করে কাটা যদি আপনারা দু কাটা নেন, তাহলে ষাট হাজার টাকা দিলে আপনাকে এই এই জায়গার মালিক রেজিস্ট্রি করে দিচ্ছে। হ্যাঁ, আগে রেজিস্ট্রি করে দিচ্ছে, এমন নয় যে টাকার শোধ হওয়ার পর রেজিস্ট্রি করবে, তা নয়। আপনি টাকা দিলেই রেজিস্ট্রি করে দিচ্ছে, হাফ টাকা দিলেই রেজিস্ট্রি করে দিচ্ছে, আর হাফ টাকা আপনি আস্তে আস্তে দিন। হ্যাঁ, এই দেখুন এখানে কলম দিয়ে চারিদিকে পাঁচিল দেওয়া হচ্ছে, সব প্রায় বিক্রি হয়ে গেছে প্রায়। হ্যাঁ, কিছু জমি আছে, তাই আপনাদের জন্য বলছি।
হাফ টাকা দিলেই রেজিস্ট্রি করে দিচ্ছে, আর বাকি টাকাটা আপনি আস্তে আস্তে দিন, এখানে আপনি থাকুন, হ্যাঁ, দলিল পেয়ে যাচ্ছেন। একদম এত সুন্দর সুযোগ, এই সুযোগ হাতছাড়া করবেন না বন্ধুরা। হুম, আমাকে এই এই জায়গার মালিক অবশ্যই খুবই ভালো লোক, কেননা আমাদের যেইভাবে আমাদের সুন্দর বুঝিয়ে বলল যে অনেক মানুষ আছে যারা ভাড়া থাকে বা কম পয়সা জমি কিনতে পারে না, হ্যাঁ, তাদের জন্য এই অফারটা দিয়েছে। আপনারা অবশ্যই এই এই অফারটা একদম হাতছাড়া করবেন না, আপনারা কিনুন। জমি লিগাল, একদম কাগজপত্র পরিষ্কার, মালিকের নামেই আছে। এই দেখুন, এই যে জমিগুলো এখনও এই এই জায়গার পাশে এখনও জমি বেশ কিছুটা ফাঁকা আছে, আপনারা নিতে পারেন। দশ কাঠা মনে করলে এক বিঘাও নিতে পারেন। যদি কারোর পয়সা মনে করেন যে আমি এই জমির উপর ইনভেস্ট করে মানে থুয়ে দেবো, রেখে দেবো, অবশ্যই খুব ভালো জিনিস। আর যদি কেউ মনে করেন যে দু কাঠা, তিন কাঠা, চার কাঠা কিনবেন, সেটাও কিনতে পারেন, অবশ্যই বাকিতে দেবে। তবে হাফ পয়সা যা জমি কিনবেন তার হাফ পয়সা আপনারা দিয়ে দিলে তাহলে আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে দিয়ে দিন। দেখুন চারিদিকে পিলার পোতা, হ্যাঁ, জমি প্রায় বিক্রি হয়ে গেছে। তা বন্ধুরা, এই সুযোগ আপনাদের কাছে আমার একদম রিকোয়েস্ট, আমাকে অনেকেই ফোন করে, হ্যাঁ, একদম মানে থাকে কম পয়সা থাকে, ওর জন্য আমাকে অনেকেই ফোন করে। তবে এই সুযোগটা হাতছাড়া করবেন না, আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। এই চ্যানেলটি Priyanshu Villa অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।